Hello, welcome back to my channel kuhu's vlog। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি চলে এসেছি আর একটা ডেলি ব্লগ নিয়ে। তো চলো, এখন বাজে সকাল 7টা। তো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সারাদিন কী কী করি না করি সবটাই তোমার সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো আমি এখানে কুহুকে পড়তে বসিয়েছিলাম, আর তারপর অবস্থা দেখো।
পড়তে বসলে কি জ্বর হয় নাকি তোর?
ওঠ ওঠ, পড়তে বস। কান ধরে এরকম করে ছিঁড়ে দেবে একদম কানটা ধরে।
তাড়াতাড়ি উঠে আয়, উঠে আয়।
ও আজে মেয়ে পড়তে বসে না, এর মাথার চুলটা।
কি করেছিস এটা?
ও তোমার হচ্ছে ঘর মুছে দিচ্ছে, আর ও বারান্দায় তোমার হচ্ছে দেখো হচ্ছে তোমার জল ঢেলে এ মুছছে, পেচ্ছাপ করেছে দিয়ে ধুয়ে জল ঢেলে দিচ্ছে বারান্দা।
হ্যাঁ, এই একই কি করেছিস তুই? হ্যাঁ, বারান্দায় জল ঢেলে খেললাম ফেলে, আর এ কি করছে? ই বাবা, গামলাটা ফাটা, গামলাটা ফাটা। শোন তুই, শোন, এই শোন,
এখানে আয়, এখানে আয়, আয় তাড়াতাড়ি, মার হবে মার,
তোকে ঘর মুছতে কে বলেছে? হ্যাঁ, ঘর মুছতে কে বলেছে?
দুজনেরই মার হবে।
তা তুই কেন ঘর মুছছিস? হ্যাঁ, পুরো ঘর, এই যে গোটা ঘরটা, এই যে এগুলো বুঝতে পারা যাবে না, এগুলো পুরো ঘর জলে ভাসছে।
তোকে আবার বলা হয়েছে যে হচ্ছে তোর ঘর মোছার জন্য, তাহলে কাজের লোক ছাড়িয়ে দিয়ে তোকে দিয়েই ঘর মোছানো হবে। এইদিকেও ঘর মুছছে আর ওইদিকেও বারান্দা হচ্ছে, বারান্দা ধুচ্ছে।
তুমি কি করছিলে? তুমি কি করছিলে?
চলো,
না না, তুমি এই ঘরে আছো জানি, তুমি দুটো বাচ্চাকে দেখছো, তা তুমি কি করছিলে? এটা দুজন এই যে ঘর মুছছে, এই যে, আর এখানে এই যে ঘর পরিষ্কার করছে। তুমি কি করছিলে? আমি তো স্নানে গেছিলাম, তুমি কি করছিলে বলো?
আমি শুয়ে ঘুমাচ্ছিলাম।
তাই দুজনে দেখুনি কেন? এবার মারবো, তখন তুমি কিছু বলবে না যে মেয়েকে মারছিস কেন? আচ্ছা, একে নয় মেরেছি, এ কাজে, এ কিসের জন্য কাজে? কিসের জন্য কাজে? একে তো মারিনি আমি। দিদি আর কান্না দেখে বনি কাজে। হ্যাঁ, দুষ্টুমি করেছো দুজনে, আর বকেছি বলে কান্না।
তো ওদেরকে ঘরে রেখে আমি একটু বেরিয়েছিলাম ময়দানে যাবো বলে, কিছু কেনাকাটা করার ছিল। আর ময়দান থেকে এসে আবার কুহুকে নিয়ে আমি যাব আমাদের বাড়ি। মায়ের বাড়িতে একটু কিছু কাজ আছে সেই কারণে। তো আমি প্রথমে চলে যাচ্ছি ময়দানে। ময়দান থেকে কিছু কেনাকাটা করে আমি তারপর ওইগুলো রেখে আবার কুহুকে নিয়ে বেরোবো আমাদের বাড়ি যাওয়ার জন্য। আর ময়দানটা দেখতেই পাচ্ছ ভিড়, কিন্তু আজকে হাটবার সেই কারণে। আর চলো, কেনা হয়ে গেছে। আসলে কিনতে গেছিলাম হচ্ছে কি আমাদের ঠাম্মার খুড়তো তো যা মারা গেছে, তো সেই কারণে আমাদের ওষুধ চলছে। তো আমাদের বুধবারে আছে ঘাট, সেই কারণে আমি সবার জন্য জামা কাপড় কিনতে গেছিলাম হাট থেকে, কারণ ওইটা তো কোনো পুজো আচ্ছা চলবে না, সেই কারণে হাট থেকে কিনে নিয়ে এলাম। আর আমার কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আমি ঘরে রেখে কুহুকে নিয়ে বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি যাওয়ার জন্য। আর যেতে যেতে রাস্তায় বৃষ্টি এসে গেছে। আর মাকে ফোন করে বললাম তুমি ছাতা নিয়ে আসো। তো দেখো বলতে বলতে মা ছাতা নিয়ে চলে এসেছে আর আমরা বাড়ির কাছে চলে। তারপর কুহু এখান থেকে নিজেই ছাতা ধরে আসছে চশমা পরে।
আর আমিও বাড়ি চলে এলাম। তো চলো, আর এখানে কিছু কাজ আছে বলতে আমার রেশন কার্ডের লিঙ্ক করাতে হবে, সেই কারণেই আসা। আর আস্তে আস্তে তো বেলা হয়ে গেছে। আর আমাদের মায়ের এখানে দেখো মাঠে কতটা জল জমে গেছে, পুরো মাঠ জলে ভর্তি। এবার একটু একটু রাস্তায় উঠতে শুরু করেছে, দেখো দেখতে পাচ্ছ এই পুরো রাস্তাটা জলে ভরে যায়। তো রাজা রাত্রে আনতে এসেছিলো, আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আর রাস্তার জ্যাম যা হয়েছে মানে বলার মতো নয়, আধ ঘন্টার ওপরে আমাদের জ্যামেই দাঁড়াতে হয়েছে। তো চলো আজকের ব্লগটা এটুকুনি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।
তোমাকে দেখাচ্ছি,
টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।
পরে নাও, চশমা পরে নাও।